শুনে রাখেন রায়পুর আর কোন রাস্তা কাঁচা থাকবে না শুধু ভৈরবের রোড নয় আমি বলতে চাই রায়পুরার মধ্যে সবচেয়ে বৈষম্যের শিকার তিনটা ইউনিয়ন এর মধ্যে একটা হলো চর্মধুয়া আরেকটি হলো চাঁদপুর চাঁদপুরের বাসী আছেন নাকি আরেকটি ইউনিয়ন হলো মির্জাচর এই তিনটা ইউনিয়নের নদী পথ ছাড়া যাওয়াই যায় না ঢাকা থেকে রায়পুরার দূরত্ব মাত্র উনআশি কিলোমিটার কিন্তু রায়পুরা শহর থেকে ওই ইউনিয়ন গুলোতে যেতে ঢাকা আগে যাওয়া যায় রায়পুরাবাসীর সাথে আগামী দিনে যারা বৈষম্য করবে তাদের পাশে রায়পুরাবাসী থাকবে না অতীতে কি হয়েছে আমরা তা বলতে চাই না আগামী দিনে রায়পুরার জন্য রায়পুরার উন্নয়নের জন্য চব্বিশটি ইউনিয়ন সে মুসাফপুর থেকে শুরু করে চর দৌকার চোর ওই দিকে চর্মধুয়া বাস গাড়ি মির্চা চোর পারাতুলি চাঁদপুর মরজাল সকল ইউনিয়নের দায়িত্বশীলরা এখানে আছেন না আমি আমার আমিরকে দেখাতে চাই এইখানে শুধুমাত্র আমাদের ওয়ার্ডের কিছু দায়িত্বশীল ভাইরা এসেছেন ঠিক কিনা রায়পুরের জনমানুষকে এখনো আমরা সামনে নিয়ে আসি নাই কারণ মাঠে এখনো অনেকের বাড়ি ঘরে হামলা করা হয় দলের পক্ষে কাজ করলে অনেককে হুমকি দেয়া হয় তোমার ঘর থাকবে না ঘরে আগুন লাগিয়ে দেয়া হবে অনেক ইউনিয়নে বলা হয় এই দলের পক্ষ ছাড়া অন্য দলের পক্ষ নিলে আগামী দিনে দেখার ব্যাপার আছে এগুলো বলা হয় ঠিক কিনা কিন্তু আমরা রায়পুরাবাসীকে বলে দিতে চাই রায়পুরা যেমনি ভাবে মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে জিত যেমনি ভাবে চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব মানুষকে মেসেজ দিবে আগামী বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ আমরা আমাদের আমিরকে মোহতারাম আমিরকে বলে দিতে চাই রায়পুরায় যদি আপনারা ঐক্যবদ্ধ ইসলামের পক্ষে প্রার্থী দেন রায়পুরায় কোন মার্কা জিতবে একটু বলেন না হাত দেখান না আমিরকে রায়পুরায় কোন মার্কা জিতবে অনেকে মনে করতেছেন আপনাদের হাতে অস্ত্র আছে আপনাদের হাতে পাওয়ার আছে শক্তি আছে কিন্তু আমরা বলতে চাই আমাদের হৃদয়ে ভালোবাসা আছে যত অস্ত্র দেখান ভালোবাসা দিয়ে সব অস্ত্র ধ্বংস করে দেব ইনশাল্লাহ রায়পুরা প্রিয় ভাইরা আগামী দিনে রাজপথে আমি আমির বলতে চাই রায়পুরা চব্বিশটা ইউনিয়ন দুইশো পঁচিশটা ওয়ার্ড দুইশো পঁচিশটা ওয়ার্ডে ইসলামী আন্দোলনের কমিটি হয়েছে ঠিক কিনা আমাদের আমির আগামী দিনে রায়পুরের কার্যক্রম সম্পর্কে ঘোষণা দেবেন আপনাদের সম্মুখে কথা বলবেন